দেশের সামষ্টিক অর্থনীতির সংকট কাটাতে 2023 সালের জানুয়ারিতে আইএমএফ এর কাছ থেকে ঋণের প্রথম কিস্তি গ্রহণ করে Bangladesh. এ ঋণ কর্মসূচির অধীনে বেশ কিছু শর্ত ও সংস্কার বাস্তবায়নের বাধ্যবাধকতা রয়েছে। এর মধ্যে রাজস্ব আহরণ বৃদ্ধি, বৈদেশিক মুদ্রার বিনিময় হার বাজার ভিত্তিক করা ও নিট রিজার্ভ সংরক্ষণ সংক্রান্ত শর্ত পূরণের ক্ষেত্রে Bangladesh এর রয়েছে বেশ দুর্বলতা। প্রথম তিনটি রিভিউ মিশনে এই বিষয়ে ছাড় দেয়া হলেও চতুর্থ ও বর্তমানে চলমান মিশনে বেশ কঠোর অবস্থানে আইএমএফ। গুরুত্বপূর্ণ এসব শর্ত পূরণ করতে না পারলে ঋণের কিস্তির অর্থ না পাওয়ার শঙ্কাও রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আইএমএফ এর গবেষণা শাখার উন্নয়ন সামষ্টিক অর্থনীতি বিভাগের প্রধান ক্রিস পাপা জর্জিওর নেতৃত্বে গত 6 এপ্রিল থেকে সংস্থাটির একটি মিশন Bangladesh সফর করছে। এবারের মিশনের প্রতিবেদনের ভিত্তিতে আগামী জুনে আইএমএফ এর পর্ষদে Bangladesh এর ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের প্রস্তাব উঠবে। অনুমোদন সাপেক্ষে দুই কিস্তি মিলিয়ে $1.3 বিলিয়ন ছাড়ের কথা রয়েছে। ঋণ কর্মসূচির অধীনে বিভিন্ন সংস্কার ও শর্ত বাস্তবায়নের বিষয়টি মূল্যায়ন করাই আইএমএফ মিশনের উদ্দেশ্য হলেও এবার তাদের উদ্বেগ লক্ষ্যমাত্রা অনুযায়ী রাজস্ব আহরণে ব্যর্থতা ও বাজার ভিত্তিক বিনিময় হারের দিকে না যাওয়া নিয়ে। অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকেও রাজস্ব আহরণ ও বাজেট ঘাটতির বিষয়টি নিয়ে আইএমএফ এর কর্মকর্তারা উদ্বেগ জানিয়েছিলেন। পরবর্তী বিষয় এনবিআর এর সঙ্গে হওয়া বৈঠকেও রাজস্ব পূরণে লক্ষ্যমাত্রা পূরণের টার্নওভার কর, ন্যূনতম কর ও সাপ্লিমেন্টারি ডিউটি বাড়ানোর পাশাপাশি ভ্যাটের একক হার নির্ধারণে চাপ দেয় আইএমএফ মিশন। তাছাড়া কর অব্যাহতি বাতিলের জন্য চাপ দেওয়া হচ্ছে। চলতি অর্থবছরের জন্য আইএমএফ এর বেঁধে দেয়া 4,55,000 কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে এখন পর্যন্ত 9 মাসে 2,52,000 কোটি টাকা রাজস্ব আহরণ সম্ভব হয়েছে। ফলে লক্ষ্য পূরণে অর্থ বছরের শেষ 3 মাসে 2 লাখ কোটি টাকারও বেশি রাজস্ব আদায় করতে হবে, যা বিদ্যমান বাস্তবতায় সম্ভব নয় বলে আইএমএফকে জানিয়েছে এনবিআর। তাছাড়া আগামী 2025-26 অর্থ বছরে 57,000 কোটি টাকার বাড়তি রাজস্ব আহরণে সরকারের কাছে পরিকল্পনা জানতে চেয়েছে আইএমএফ। বিদ্যমান বাস্তবতায় এ লক্ষ্যমাত্রা অর্জন করাও বেশ কঠিন হবে বলে জানিয়েছেন এনবিআর এর কর্মকর্তারা। অর্থ মন্ত্রণালয় ও এনবিআর সূত্রে জানা গেছে, সরকারের রাজস্ব আহরণ পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নয় আইএমএফ। যে কোনোভাবেই হোক রাজস্ব আহরণ বাড়িয়ে বাজেট ঘাটতি যাতে নিয়ন্ত্রণে রাখা যায় সেদিকে জোর দিতে বলেছেন মিশনে আসা কর্মকর্তারা। জানতে চাইলে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বণিক বার্তাকে বলেন, জাতীয় রাজস্ব বোর্ড এবং দাতা সংস্থা উভয়ের অভিন্ন লক্ষ্য হল Bangladesh এর রাজস্ব আদায় বাড়ানো, কর অব্যাহতি কমিয়ে যৌক্তিক ও বৈষম্যহীন কর হার নির্ধারণ করে করের আওতা বাড়িয়ে কর ফাঁকি উদ্ঘাটন করে এবং কর ব্যবস্থার ডিজিটাইজেশনের মাধ্যমে কর প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে রাজস্ব আদায় বাড়াতে সক্ষম হব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। আইএমএফের চলমান মিশনের পক্ষ থেকে ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়ার জন্য সরকারকে চাপ দেওয়া হচ্ছে। যদিও মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে এ শঙ্কায় Bangladesh ব্যাংক এখনই ডলারের দাম পুরোপুরি বাজার ভিত্তিক করতে চাইছে না। তবে আইএমএফ বলছে পরীক্ষামূলকভাবে হলেও তা করতে। এক্ষেত্রে যদি ডলারের দাম বেশ বেড়ে যায়, সেক্ষেত্রে বাজারে সরবরাহ বাড়াতে Bangladesh কে ঋণ কর্মসূচির বাইরে অতিরিক্ত অর্থ দেওয়ার কথাও বলছে সংস্থাটি। অবশ্য Bangladesh ব্যাংক চাইছে মে মাস পর্যন্ত মূল্যস্ফীতির পরিস্থিতি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে। Bangladesh ব্যাংকের deputy governor doctor Mohammad Habibur Rahman Bonik বার্তাকে বলেন, বর্তমানে দেশের অর্থনীতি ভালো অবস্থায় আছে, রপ্তানি আয় ও রেমিট্যান্স প্রবাহ বাড়ছে। এ অবস্থায় রিজার্ভ নিয়ে তেমন কোনো শঙ্কা নেই। ফলে বিনিময় হার আরও শিথিল করার প্রয়োজন রয়েছে বলে মনে হয় না। আইএমএফ তাদের মতামত জানাবে, আমরাও আমাদের যুক্তি তুলে ধরব। এ বিষয়ে তাদের সঙ্গে দর কষাকষির সুযোগ রয়েছে। গত বছর ডিসেম্বরে আইএমএফ এর মিশন শেষে সংবাদ সম্মেলনে ক্রিস পাপাজর্জিও জানিয়েছিলেন, ঋণের কিস্তি ছাড়ের ক্ষেত্রে রাজস্ব আয় বৃদ্ধি ও মুদ্রা বিনিময় হার নমনীয় করা সংক্রান্ত শর্ত পূরণের বিষয়টি গুরুত্বপূর্ণ। এ দুটি শর্ত পূরণের পরই তারা আইএমএফ এর পর্ষদে ঋণ প্রস্তাব উত্থাপন করবেন। মিশনের প্রতিবেদনের ভিত্তিতে চলতি মাসের মার্চের প্রথম সপ্তাহে Bangladesh এর ঋণের চতুর্থ কিস্তির প্রস্তাব পর্ষদে ওঠার কথা থাকলেও পরে সেটি পিছিয়ে 12ই মার্চ করা হয়। তবে ঋণ কর্মসূচির আওতায় কিছু শর্ত পরিপালনে Bangladesh এর পক্ষ থেকে বাড়তি সময় চেয়ে অনুরোধ জানানো হয়। এর পরিপ্রেক্ষিতে আইএমএফ এ বছরের জুনে শর্ত পূরণ সাপেক্ষে একসঙ্গে চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের বিষয়ে সম্মতি দেয়। তবে শর্ত পূরণ করতে না পারার কারণে এবারের কিস্তি আটকে গেলে এর প্রভাবে অন্যান্য ঋণদাতা সংস্থার কয়েক বিলিয়ন ডলারের অর্থায়নও ঝুলে যেতে পারে। ফলে ঝুঁকিতে পড়বে Bangladesh এর কান্ট্রি রেটিংও। এ বাস্তবতায় সরকারের দিক থেকে যতটুকু সম্ভব শর্ত বাস্তবায়নের প্রচেষ্টার মাধ্যমে আইএমএফ এর সন্তুষ্টি অর্জনের চেষ্টা থাকবে বলে জানা গেছে।